কোথায় গেছে সেই শৈশব দিন? ছোটবেলায় ঈদের সময় এই কোকোলা নুডলস রান্না না করলে ঈদ মনেই হতো না। কিন্তু আসলে এখন সেই আর আমাদের বাচ্চার যে মন, মানে শিশুকালের যে মন, সে মন তো আর নেই। তবুও কোকোলা নুডলস এনে অনেকদিন পরে রান্না করলাম। প্রায় বলা যায় 14 থেকে 15 বছর পরে এই কোকোলা নুডলসটি খাচ্ছি। ঈদের সময় কোকোলা নুডলস আম্মু বানাতো, আসলে তখন খেতে কিন্তু খুবই মজা লাগতো। জানি না আজকে নিজে ট্রাই করছি সেই শৈশবকালের স্বাদ কি পাবো। তো এর জন্য আমি 2 প্যাকেট কোকোলা নুডলস নিয়ে এসেছিলাম। তো এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় কিন্তু একটু হালকা একটু তেল দিলে নুডলসটার সাথে কিন্তু গায়ে মানে লেগে লেগে যায় না। আর অবশ্যই কিন্তু একটু হালকা শক্ত থাকতে নামাতে হবে, যে বেশি নরম করলে এটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে। এবারে সাথে সাথে চালনিতে ঢেলে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবো। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে আর নুডলসটা অতিরিক্ত সিদ্ধ হবে না, আবার নরমও হয়ে যাবে না। এবার হাত দিয়ে একটু সরিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ এভাবে চালনিতে রেখে দিচ্ছি। কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে গেলে আমি বিভিন্ন উপকরণ দিব। তো এর মধ্যে আমি তবে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিচ্ছি। 1 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিলে কিন্তু নুডলসের স্বাদটা অনেক বেশি মজা লাগে। আসলে ঈদের সময় ছোটোবেলা দেখতাম আম্মু এই কোকোনা নুডলসটা, শুধু আমার আম্মু না, প্রতিটা ঘরে ঘরে আমার মনে হয় যেন সেই নুডলসটা, কোকোলা নুডলসটা বানাতো। এখন তেমন একটা আসলে আমরা বানাই না, জানি না বিদেশে যারা থাকে তারা কিন্তু আসলে এই জিনিসটা অতটা বানানো হয় না। তো অনেকদিন পরে নিজের চোখে দেখে বানিয়ে ফেললাম। রসুন দিয়ে ভাজার পরে এখন এখানে আমি 4টা ডিম দিচ্ছি। যে ডিমগুলোকে একটু আলতো হাতে ভেজে নিচ্ছি, মানে বেশি অতিরিক্ত ভাঙবো না, আস্তে আস্তে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক পাশে ডিমটাকে করে ওই পাশে বরবটি কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও একসাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এটা যেহেতু ফ্রোজেন করা বরবটি, এটা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না। তো দিচ্ছি সামান্য পরিমাণে আরেকটু তেল, আমার মনে হয়েছে লাগবে। তো একটা রসুন, একটা টমেটো কেটে ছোটো ছোটো টুকরো করে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে আসলে এরপরে আমি আরও কিছুক্ষণ ভাজবো। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এখানে নুডলসের যে সাথে যে মানে এই কোকোনাট নুডলসের সাথে একটা মশলা থাকে, আমি 2 প্যাকেট নিয়েছি। এটার সাথে খুবই সামান্য পরিমাণে ছোটো টাইপের একটা প্যাকেট দেওয়া থাকে, তো এটা আসলে এনাফ না। আমি এই জন্য লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার সিদ্ধ করে নেওয়া সেই নুডলসটা দিয়ে ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের সবচেয়ে ভালো হয় আমরা যদি 2টা কাঁটা চামচ দিয়ে হাত দিয়ে এইভাবে একটু আলতো হাতে মিশিয়ে নিই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের নুডলসটা খুব সুন্দরভাবে ঝরঝরা হবে। এবারে এক প্যাকেটের কোকোলা নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে এইভাবে দুই হাত দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পরে আবারও বাকি যে মশলাটা আছে সেই মশলাটাও আমি মিশিয়ে নিব। তো আমি একসাথে দিই নিই, যেহেতু একটা প্যাকেট মিশানো হয়ে গেলে আরেকটা প্যাকেট পরে দিয়ে দিলাম, যাতে ভালোভাবে এই কোকোলা নুডলসের সাথে কিন্তু মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকে যায়।
আর যাই বলি না কেন, ছোটোকালের স্বাদ কিন্তু ছোটোবেলায় থেকে যায়, এটা আসলে বড়বেলাতে আর পাওয়া যায় না। তারপরেও এখন মানে ছোটোবেলার সেই কি বলবো কথা মনে পড়ে গেল এই কোকোলা নুডলসটা বানাতে গিয়ে। স্বাদ কিন্তু আসলে তেমন একটা খারাপ হয়নি, তবে কিন্তু আসলে আম্মুদের রান্নার মতো তো আর আমাদের রান্না 100-তে 100% কিন্তু মজা হবে না। আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করেছি, ওরাও পছন্দ করেছে। আর নিজে এখন একটু টেস্ট করতে বসে গেলাম যে খেতে কেমন হয়েছে। মোটামুটি হয়েছে। আমি 100-তে আমাকে 70 দিব, কারণ আমি আসলে আম্মুদের মতো রান্না তো আর আমাদের পক্ষে সম্ভব না। তারপরও চেষ্টা করেছি। আর অনেকদিন পরে এই কোকলা নুডলসটা খেলাম, ভীষণ ভালো লেগেছে। আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সবাই ভালো থাকবেন। এই নুডলস রেসিপি সবাই জানে, তারপর হচ্ছে একটু শেয়ার করলাম, আমার মনের অনুভূতিটা আপনার সাথে বললাম।